জন্য শেখা জন্য ফুল ফুলাশে জামি পড়ল ভোটারদের জন্য কটা কথা বলেছেন কত সত্য খরচ করেছেন সেটা বলুন Анна আপনি হিসাবটা করলেন 3বারে এমপি মানে পেনশনটা মোটা টাকা হয়ে যাচ্ছে আমার সেই হিসাবটা দেখবেন নিট ফল জিরো একে পাঠিয়ে কিছু লাভ হয়নি তাই আপনাদের বলবো সময় আছে 20 তারিখে কোন রকম পৌরছনায় পা দেওয়ার দরকার নাই কারণ কথাই বিক্রি যাওয়ার দরকার নাই আজকেই তো অমিত শাহজি এসেছিল কোথায় মশাতে আমি যাওয়ার সময় দেখছিলাম আমার গাড়ির ড্রাইভারকে বলছিলাম যেভাবে তারা সাজগোজ করেছে এই গরমে আমাদেরকে যদি অর্ধেক টাকা দেয় ওর থেকে বেশি আমরা লোক জমা করে দেবো আমরা তো এখানে আই কাউকে গাড়িও দিয়ে কাউকে বিরিয়ানির প্যাকেটে দিন আর পাঁচশো টাকা রোজ দিয়ে আসা হাজির করিনি আর কোনো জায়গা থেকে লোক আসার জন্য বলিনি তো যেভাবে করেছে তারপরেও অমিত হাজির প্রোগ্রাম তিন হাজার মনে না দু হাজার চেয়ার ফেলা ছিল সেটাও ভর্তি হয়নি তো বিজেপির অবস্থা এই শিরামপুর পশ্চিমবাংলা ভারতবর্ষে ভালো নয় যা বন্ধুরা ভাবছেন তৃণমূলের এই তোলাবাজির হাত থেকে তৃণমূলের এই দুর্নীতির হাত থেকে বাচ্চাদের মিড ডে কাটিং করতে ছাড়ে না এই তৃণমূলের হাত থেকে যে তৃণমূল রেশন চুরি করে গরিবের যে তৃণমূল আদিবাসী কোটার চাকরি চুরি করেছে যে তৃণমূল মুসলিমদের চাকরি চুরি করেছে এই চাকরি চোরদের হাত থেকে এই চাকরি নেতাদেরকে জব্দ করার জন্য ভাবছেন আমি আপনাদের বলি আপনারা বড় ফুলে ভোট দিয়ে আপনাদের ভোটকে নষ্ট করবেন না কারণ দিনের শেষে এরা বিজে মূল আপনি ভাবছেন শুভেন্দু অধিকারী এবার জব্দ করবেন মমতা ব্যানার্জিকে ও জব্দ করার আগে মমতা ব্যানার্জি দেখিয়ে না দেখে ভালো করে চাটা খাইয়ে দিয়েছে বিধানসভার মধ্যে আপনারা দেখেননি না কি খবর দেখেননি যে শুভেন্দু অধিকারীকে মমতা ব্যানার্জি চা খাওয়াচ্ছে যারা ভাবছেন এই জোড়া ফুলের হাত থেকে বাঁচার জন্য বড় ফুলকে ভোট দেবো আমি আপনাদের বলে রাখি দিনে আপনারা যেগে স্বপ্ন দেখছেন আপনারা যদি প্রকৃত অর্থে এই দুর্নীতি জোরছুরি তোলাবাজি যে সরে গুমনামি মস্তানি করছে এগুলো যদি বন্ধ করতে চান আমি বলবো কোনো ফুলে হাত দেওয়ার দরকার নাই সরাসরি ইভিএম মেশিনের সাত নম্বরে ইভিএম মেশিনের সাত নম্বরে চিহ্নকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান যারা নোংরানি মাদ্রানি সংবেদনশীলতার না পরিচয় দিয়ে অন্যায় করছে তাদেরকে জব্দ আইন মধ্যে থেকে গিয়ে সাবিয়ার ভাই বুঝিয়ে দেবে আপনাদের উপরে নির্ভর করছে আমি রাতের অন্ধকারে দু হাজার টাকা বিরিয়ানির প্যাকেট দিয়ে ভাই ভোট চাইতে পারবো না কারণ টাকা আমার নাই তবে একটা কথা বলতে পারি কল্যাণবাবু দলের লোকেরা যদি বিরিয়ানির প্যাকেট দু হাজার টাকা নিয়ে আসে ছাড়বেন না নিয়ে নেবেন ছাড়বেন না নিয়ে নেবেন কারণ আপনারই টাকা ঘুরিয়ে আপনার কাছে আসছে ওদের কি টাকা ছাওয়ানোর মেশিন আছে নাকি আপনার টাকা ঘুরিয়ে আপনার কাছেই আসছে ছাড়বেন না কিন্তু সকালবেলা চুপচাপ যাবেন খামে ছাপ দিয়ে চলে আসবেন বন্ধুগণ একটা এমপির ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ হওয়া দরকার এমপিটা ছোট বিষয় নয় পঞ্চায়েতের মেম্বার নয় একটা এমপি দেশের আগামী পাঁচ বছর দেশ কিভাবে চলবে দেশের জনগণ কিভাবে ভালো থাকবে সেই যেখানে আইনগুলো তৈরি হয় পাঁচশো তেতাল্লিশ জনের মধ্যে শ্রীরামপুর থেকে আমরা একজনকে পাঠাবো তাকেই পাঠাবো যে মানুষের কথা বলবে আর যারা ভাবছেন অনেকে এই বিজেপি চলে চলে আসবে আসবে বিজেপি জন্য ভোট দিতে হবে আজকে প্রোগ্রামটা যারা যারা অমিত শাহজির প্রোগ্রামে দেখবেন দু হাজারও চেয়ার ছিল না সেখানে চেয়ার খালি মানে বুঝছেন চেয়ার খালি মানে বুঝতে পারছেন অমিত শাহ জি এসছে দেশের তিনি হোম মিনিস্টার আমার মতো ছোটখাটো নেতা নই সারা দেশের হোম মিনিস্টার যে টাকা খরচ করছে আপনাদের বলতে এমনি বিজেপি আসছে না আর আপনাকে তিন মুলকি দিব ভোট দেন তা ভোট তো শুধু লুট হবে আর কিচ্ছু হবে না আপনার উন্নয়ন হবে না তাই আপনি আপনার বাচ্চার কথা দিবেন আপনি আপনার মজুরি বৃদ্ধির কথা দিবেন আপনি সরকারি কর্মচারী আপনার দিয়ে কিভাবে বাড়বে আপনি পুলিশে চাকরি করেন সরকারি ক্ষেত্রে চাকরি করেন আপনাকে 8 ঘন্টার বদলে 10 ঘন্টা চাকরি কর কাজ ছড়াচ্ছে তার বিরোধী করার জন্য সেটাকে কমানোর জন্য আপনাকে আপনার ডিউটি যাতে পালন করতে পারেন যে প্রিয় আছে সেটার জন্য এবং কাজ করছে সমবেতনের জন্য আপনাদের কাছে অনুরোধ করছি আপনাদের মূল্যবান ভোট চিহ্ন দিয়ে পার্লামেন্টে পাঠান আপনাদের হয়ে জনগণের হয়ে জনগণের জনগণকে হয়ে পার্লামেন্টে আপনাদের জন্য কথা বলবে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোম শিয়াখালা ফুরপুরা শরীফের পাশে শ্রীপতিপুর হুগলি সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে ইমার্জেন্সি আইসিউ কার্ডিওলজি নেফ্রোলজি অর্থোপেডিক সার্জারি অঙ্কু সার্জারি জেনারেল মেডিসিন ফিজিওথেরাপি নিউরো মেডিসিন ডায়ালিসিস নিউরো সার্জারি শিশু সুরক্ষা গায়ানোকোলজিস্ট বিভাগ ক্যাশলেস পরিষেবা স্বাস্থ্যসাথী সহ কোনো হেলথ স্কিম মেডিক্লেম গ্রহণযোগ্য এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা